ॐ नमः चण्डिकायै। यस्याः प्रभावम् अतुलं भगवान् अनन्तो।
বন্ধুরা, কেমন আছো তোমরা? সবাই ভালো আছো? আমি তো ভালো আছি। দেখো, রোজকারের মতো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম। কি ভিডিও দেখো বন্ধুরা, রান্নারই ভিডিও। দেখো, প্রথমে দেখাচ্ছি, দেখো আলু কেটেছি ডুমো ডুমো করে, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো কুচি নিয়েছি। আচ্ছা, এখানে মশলা নিয়েছি আদা জিরা বাটা, লঙ্কা গুঁড়ো, আর এটা হচ্ছে হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো, আরে ধনে গুঁড়ো। ঠিক আছে, নিয়ে নিয়েছি। এই মশলা দিব, নিরামিষ সবজি বানাবো তো তাই। কিসের সবজি বলো তো বন্ধুরা? দেখো মোচা, মোচার ঘন্ট। ঠিক আছে, আমি আজকে মোচার ঘন্ট রেসিপি নিয়ে এসেছি বন্ধুরা। তো দেখতে থাকো, সাথে থাকো। আর আজকে তো আমি নিরামিষই রান্না করব, দেখে নাও কেমন করে রান্না করছি। আগেও আমি এক একটা ভিডিও দিয়েছি বন্ধুরা, আমার চ্যানেলে আছে, তোমরা যদি দেখতে চাও দেখে নিও। আর দেখো, আবার রান্নাটা স্টার্ট করব। আর মোচাটা আমি সিদ্ধ করে নিয়েছি, নুন হলুদ হালকা দিয়ে সিদ্ধ করে রেখে দিয়েছি। এবারে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিলাম, আলুগুলো ভেজে নেব। দেখো মোচার আলুটা ভেজে নেব, তেল গরম হয়ে গেছে, লাল করে ভেজে নেব। কেন মোচাটা সিদ্ধ করা আছে, আলুটা ভালো করে লাল করে ভেজে নিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গেছে, এবারে আলুগুলো নামিয়ে নেব, তারপরে রান্নাটা শুরু করব। দেখতে থাকো, সাথে থাকো। দেখো ওই আলু ভেজেছিলাম তাই তেলটা বেঁচে গেছে, ওই তেলেই রান্না করব। গোটা জিরা দিলাম ফোড়নেতে, দুটো লঙ্কা দিলাম আর তেজপাতা দিলাম, টমেটো কুচি দিয়ে দিলাম।
দেখো ওই যে বাদ বাকি মশলাগুলো রেখেছিলাম দিয়ে দিলাম। দেখো মশলাটা ভালো করে কষাবো, যে কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, একটু ঝাল ঝাল হবে, নিরামিষ সবজি তো, তাই একটু ঝাল ঝাল হবে। মশলাটা তেল ছাড়লেই দেখো বন্ধুরা, শুধু নুনটা অ্যাড করেছি বন্ধুরা, আর কিছুই করিনি। দেখো মশলাটা কষানো হয়ে এসছে, দেখো তেল ছাড়ছে। তো আলু আর এটা ভেজে সিদ্ধ করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দেখো লাড়াচাড়া করে একটু ঢাক ঢেকে দিলাম। দেখো তেল ছাড়ছে, তার আগে আমি দু তিনবার ই করেছি বন্ধুরা। একটু হালকা জল দিয়ে দেব। ভালো করে মশলাটা সবজির ভিতরে যেন চলে যায় তার জন্য জল দিলাম একটু হালকা। তারপরে শুকনা শুকনা হলে নামিয়ে নেব। জলটা শুকতে দেবো বন্ধুরা, তাই একটু ঢাকা দিয়ে দিলাম। দেখো এই রেসিপিটা একটু ঝাল ঝাল হবে, তো একটু সামান্য চিনি দিব, কেননা নিরামিষ তো তাই। দেখো অল্পই চিনি দিলাম স্বাদ মতো, তোমরা চাইলে দিবে, না চাইলেও দিতে হবে না বন্ধুরা। ব্যাস, এবারে ভালো করে হতে দেবো। নামানোর সময় একটু গরম মশলা আর একটু ঘি দিয়ে নামিয়ে নেব। তো দেখতে থাকো, সাথে থাকো। দেখো দেখো সবজিটা হয়ে এসছে, দেখো কত সুন্দর হয়েছে না বন্ধুরা। একটু গরম মশলা দেবো এবার, হালকা দিলাম, বেশি দেবো না। আর ঘি দিব, দেখো ঘি দিব। ঠিক আছে, একটু চাপা দিয়ে রেখে দিই, তারপরে নামিয়ে নেব। দেখো একটা বাসন নিয়ে নিয়েছি, নামিয়ে নেবো এবারে। তার আগে তেজপাতাগুলো ফেলে দেবো। ঠিক আছে, নামিয়ে নেই। দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা, দেখো। নামিয়ে নিয়ে আসছি বন্ধুরা। দেখো নামিয়ে নিয়েছি, কেমন হয়েছে বলো বন্ধুরা। কত সুন্দর, খেতেও খুব টেস্ট হয়েছিল বন্ধুরা। আমি তো রান্নাটা আগে করে খেয়েছি, তারপরে তোমাদেরকে এই ভিডিওটা দিচ্ছি, তাই খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব টেস্ট হয়েছিল। তোমরা ওরকম বানিয়ে নাও ঝটপট করে এরকম রেসিপি। আর কি বলবো, ঠিক আছে, নিরামিষ সবজি তো তাই। ঠিক আছে, তোমরা এরকমই বানিয়ে খেও, তারপরে বলবে। ঠিক আছে, আর বড় করব না, এখানেই শেষ করব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.